সাদাত ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনাকে তো ওই মালের জন্য তো দেখাই যায় না, এত মাল কখন নিয়ে আসলেন ভাই?
এই যে ভাই আজকে আসছে।
আজকে আসলেন না? এগুলো কি শাহী ব্র্যান্ডের মাল?
হচ্ছে শাহী ইন্টারন্যাশনাল, শাহী ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন ওই পাশে
কোয়ালিটি মোটামুটি ভালো। আসে ওই পাশে আসি আমরা। আচ্ছা, মালের জন্য তো আপনাকে দেখাই যায় না, এত পরিমাণ মাল আজকে নিয়ে আসেন আপনি। আচ্ছা, একটু কথা বলেন কাস্টমারকে, আপনার দোকানের ঠিকানাটা বলেন আর কি কি ফ্যাসিলিটিস আছে আপনার এই দোকানে।
দোকানের ঠিকানা হচ্ছে সুলতান মার্কেট, শাহাদাত টেলিকম, সুলতান মার্কেট, সুলতান টাওয়ার, কাশিমপুর, গাজীপুর।
হ্যাঁ,
আমি হচ্ছে শাহী আর হচ্ছে এইচজি খালিমারে, এই দুইটা কোম্পানির ডিস্ট্রিবিউশন করতেছি আপাতত। এখানে দেখতেছেন শাহী কোম্পানির প্রোডাক্ট আস্তে আসছে।
এটা হলো আপনার নিক ব্র্যান্ড না?
হচ্ছে শাহী কোম্পানির নিক।
অনেক সুন্দর দেখা যায়। 100 কি 120 ঘন্টা?
প্রত্যেকটা প্রোডাক্টের কনফিগারেশন যদি শোনেন, একটা থেকে এক একটা ভালো। এই নিকব্যান্ডটা
হ্যাঁ
120 ঘন্টা সাপোর্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ,
120 ঘন্টা মানে আপনি যদি স্ট্যান্ড বাই এটাকে ব্যবহার করেন, একদিন চার্জ দিয়ে মোটামুটি 25 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
25 দিন, তার মানে এক চার্জে 25 দিন চলবে
25 দিন, হ্যাঁ, কোম্পানি থেকে লেখা আছে আপনি এক চার্জে 25 দিন। আমরা অনেক সময় এক মাসও অনেক কাস্টমার আছে বলে থাকি যে ভাই এটা প্রতি মাসে একবার করে চার্জ দিলে চলবে।
ও আল্লাহ। আর এই যে একটা দেখা যায়, এই যে ব্লুটুথ, এটা কি 50 ঘন্টা না?
হ্যাঁ,
এটা তো অনেক স্টাইল মাল আসলে ভালো, আমি ওই দিন দেখছিলাম ট্রাই করে।
এই যে এই ইয়ারবাডস গুলো 50 ঘন্টা, আর বিভিন্ন মডেলের আছে এখানে। আর এই যে একটা মডেল আছে
60 ঘন্টা তো আছে মনে হয় যে না? পয়সা, সরি, এটা হলো 65 ঘন্টা, একটা না এক চার্জে।
ANC এবং ENC supported. Charge control আছে।
আচ্ছা, এএনসি আর ইএনসিটা কি এই জিনিসটা আমিও ভালো বুঝি না।
ANC ENC এটা হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলেশন। যখন আপনি বাইরে থেকে কথা বলবেন, হ্যাঁ কথা বলবেন, আপনার কথাটা ক্লিয়ার শুনতে পারবেন।
ও, সেখানে আপনার আমি কথা বলবো। ও আচ্ছা দর্শক, আপনারা আসবেন এই দোকানে, এখানে ভাই খুচরা পাইকারি দুইটাই বিক্রি করে।
এটাকে অপশন
আসলে আপনি মোটামুটি সীমিত দামে কোয়ালিটি সম্পূর্ণ মাল পেয়ে যাবেন। আর ভাই তো ভালো মানুষ জানেন, আমি ভালো মানুষের কাছে সবসময় আসি, কারণ খারাপ মানুষের কাছে আমি এটা যাই না। যে আপনারা দেখতে পাচ্ছেন সুলতান টাওয়ারে আপনারা ওই যে গলি দিয়ে আসবেন, এসে এই আপনার 1 2 3 নাম্বার দোকানটা দেখতে পাচ্ছেন হয়তো। এই 3 নাম্বার দোকানটায় আসলেই এই ভাইয়ের সব মাল টাল আপনার দেখা। আজকে মাল আছে, কি পরিমাণ মাল, এগুলো ভাই সারাদিন বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করে। আর এই দোকানে সব ধরনের মাল পাওয়া যায়। এখানে আপনি চার্জার পাবেন, চার্জারের কেবল পাবেন, তারপর আপনি আরো আপনার এখানে আছে যে সাউন্ড বক্স, যেটাকে বলে স্পিকার, স্পিকার পাবেন, মোবাইল পাবেন যে কোনো ব্র্যান্ডের।
আছে
আসলে মাল তো এত মালের জন্য আমি দেখাতে পারছি না আপনাদেরকে, দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে মাল। যাই হোক, আসবেন শাহাদাত টেলিকমের সুলতান প্লাজার পাশেই আপনার সুলতান টাওয়ার, নতুন বিল্ডিংটা হয়েছে, ওটা ঢুকলে 3 নম্বর দোকানটা হাতের বামেই, শাহাদাত টেলিকম। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই,
শাহাদাত ভাই ভালো থাকবেন। আসলে শাহাদাত ভাই একজন ভালো মানুষ, তার প্রশংসা আমি সামনে সামনে করতে চাই না, আপনারা আসলেই বুঝবেন।
আপনার চ্যানেল থেকে যদি কোনো গ্রাহক আসে, কোনো কাস্টমার আমার সাথে যোগাযোগ করে, তাহলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, thank you.
এটা আমার পক্ষ।
দর্শক আপনারা দেখতেই পারছেন সুলতান প্লাজার পাশেই ব্যাংক এশিয়ার নিচে সুলতান টাওয়ারের নিচতলায় শাহাদাত টেলিকম। ভাই অনেক ভালো মানুষ, যদি আমার মাধ্যমে আসেন ইনশাল্লাহ আপনারা অল্প দামে কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবেন। তাই আপনারা আসবেন সুলতান প্লাজায়, সুলতান টাওয়ারে।